কি আজকে তুই একা কে? কালু আসে নাই? আর পোলাপান কই?
না স্যার, কালু আজকে আসে নাই, ওর নানি বাড়িতে গেছে।
আরে বলিস কি তুই? আমি আর আজকে ভালো মন্দ নিয়ে এলাম, গরমের বন্ধ দিন তো এক মাস, যার জন্য কইলাম আজকে তোরা সবাই ভালো মন্দ খাবি, আমি আরো ডিম নিয়ে এলাম তোকে জন্য। এখন তোরা বলিস নাকি পোলাপান সব আসে নাই?
স্যার না এলো তাহলে তো ভালোই হলো, সব ডিম আমি আর আপনি দুজনে খেয়ে সাইজ দিলাম।
ওই হারামজাদা, তাহলে তুই ডিম খাওয়ার জন্য স্কুলে আসিস না? পড়াপাতি নাই, বন্ধের পরে পরীক্ষা, বাড়িতে পড়বি।
স্যার বাড়িতে তো পড়মি, গরমের বন্ধ দিবেন, নানি ঘুরতে যামু, আম কাঁঠাল খামু, ঘুরুম গরমের বন্ধতে, তারপরে তো পরীক্ষা নিবেন, পরীক্ষা দিমুই। নতুন ভাই তো নতুন ভাই ধরে দিই নাকি?
হারামজাদা, তুই ভাই ধরে দিয়ে কি করবি? আমি ক্লাস যাইছি না, বন্ধ পরে দিতেছি, তোরা আগে একবার ক্লাস করে নই।
ও স্যার করেন, একবার ক্লাস করে যাই, স্কুলে আইসি যদি।
হ্যাঁ বলে তো দেখি, সেদিন একটা অঙ্ক করবার দিছিলাম, 5 8 গুণে কত হয় বলে তো দেখি।
ও স্যার সেদিন আমি না এই কথা কইতে কইতে গেছি, আপনি পড়াই দিলেন 5 8 40, আমি কইতে কইতে গেছি 5 8 40, 5 8 40, ম্যাডাম আইনে আমারে থাপ্পড় মারছে।
হ্যাঁ থাপ্পড় তো মারবোই, তুমি ম্যাডামের 5 8 40 কইবে, তোমার থাপ্পড় মারবো না তাহলে কারে থাপ্পড় মারবো? 5 8 40 না, এখন লাগবে যে 5 8 গুণে 40, 5 8 40 কইলে ভাববো যে কোমর 40, এমনি তো ম্যাডাম রাগাইছে। আচ্ছা যাই হোক, বলো তো দেখি 1500 আর 1500 কত হইলো?
স্যার বোকার মতো প্রশ্ন করেন কে? 1500 আর 1500 তো একই হলো, এইভাবে প্রশ্ন করেন কে? ভালো প্রশ্ন করেন। স্যার আমি আনের প্রশ্ন করি, আপনি হেডের জবাব দেন তো দেখি।
বলো তো দেখি তোর কি প্রশ্ন?
স্যার আমার প্রশ্ন হলো, আপনি যেমন নিহি একটা বাস গাড়ি, ধরেন যে বাসটা আপনি চালাইতেছেন, প্যাসেঞ্জার 20 জন উঠাইলেন, আবার 17 জন নামাইলেন, তাহলে ড্রাইভারের বয়স কত হলো বলেন তো দেখি।
ওই হারামজাদা, এটা কোনো ব্যাপার হইলো নাকি? তাহলে ড্রাইভারের বয়স হলো 20 জন উঠাইলি 17 জন নামাইলি, তাহলে হইলো যে না 20 আর 17 37, তাহলে ড্রাইভারের বছর 37 বছর।
স্যার কি বোকা চোদা অ্যান্সার দিলেন। আমি বলছি যে ধরেন বাসটা আপনি চালাইতেছেন, তাহলে আপনার বয়স আপনি জানেন না, পড়াইতে চাচ্ছেন, ক্লাসই করবেন না।
ওহো তাই তো, তুই তো ঠিক বলছিস, এটা তো আমি কখনো ভাবিই নেই।
আর গরমের বন্ধ দিয়েন না, তাড়াতাড়ি দিন, নানি একটু যামু আম কাঁঠাল খামু, ফট করে বন্ধ দিন যাই গে। আর দিন বলে নিয়েছেন কহি না, দিন তাড়াতাড়ি খাই।
ওই হারামজাদা, তাহলে তুই খাওয়ার জন্য স্কুলে আসিস না? দাঁড়া তোরে দেখাচ্ছি মজা।
স্যার আমার কিছু বললাম কই দিব, আপনি যে নতুন ভাইজের জন্য স্কুলে আহেন, না স্যার তো আপনি স্কুলে আহেনই না, আমি ক্লাসই করতে পারছেন না, খালি ভুংভাং করেন। বাইরে যেদিন থেকে আয় সেদিন থেকে ডেলি স্কুলে আহেন বাইরের জন্য।
ওই হারামজাদা, তুই খালি আমার গুমর ফাঁস করে দেস, তোর সাথে তো বেশি কথা বলা যাবে না। যা, কালকে থেকে স্কুল গরমের বন্ধ, এক মাস বাদে স্কুলে আবি।
হ স্যার জায়গা তাহলে এক মাস বাদে স্কুলে আমনি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি কিরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ বেল আইকনটা বাজাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ দর্শক ভাইয়েরা, যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।